তোমার আমার আসল বাড়ি অন্ধকার কবর, তোমার আমার আসল বাড়ি অন্ধকার কবর। ঠিক না বেঠিক? তাহলে আমার সাথে সবাই পড়েন, তোমার আমার আসল বাড়ি অন্ধকার কবর। এই দুনিয়া ছেড়ে একদিন চলে যেতে হবে, তোমার আমার আসল বাড়ি অন্ধকার কবর। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হাবিবাল্লাহ, আপনি নবী ঘুমান, আপনি তো ক্লান্ত, ছিন্ন ছিন্ন, এলাকার লোকেরা আপনাকে চাইল না, নিজের চাচা ভাতিজা গ্রামেই থাকতে দিল না। এই যে গর্তের ভিতরে, ইয়া রাসূলুল্লাহ, তুমি তো অনেক ক্লান্ত, তাই আমি তোমাকে ডাক দেই নাই। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রাসূল বললেন, আবু বকর, এই যে ভালোবাসা বাসলে, আগে কেন বললে না, তোমার কষ্ট হতো না? আল্লাহ নবী সাথে সাথে মুখ থেকে থুতু বের করে, স্যাপ বের করে আবু বকরের পায়ের মধ্যে লাগাইয়া দিলেন। আল্লাহ নবী বলেন, আবু বকর বলেন, পায়ের আঙ্গুলের সাথে নবীজি শুধু স্যাপ ভরাইয়া দিছে, থুতু ভরাইয়া দিছে। কিতাব প্রমাণ করে। আবু বকর বলেন, দেওয়ার সাথে সাথে মহান আল্লাহ বিষটা যেন হজম করে দেয়। ভাইরা, নবীর স্যাপের দাম যদি এত বেশি হয়, নবীর যদি মুখের থুতুর যদি এত দাম হয়, শেরে খোদা আলী
মানে বাতাস আমার দরকার নাই।
আমার ভাইজান, ও বন্ধু, ও ভাইজান, কোন দিকে নজর নাই। আহারে, যারা নবীকে ভালোবাসবে, যারা রসুলকে ভালোবাসবে, আল্লাহ তাদের ভালোবাসবে। কথা বলেন ঠিক না বেঠিক? হযরত আলী ওনার জীবন থেকে পাওয়া যায়। হযরতে আলী বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, হযরতে আলী বেশ কয়েকদিন নামাজ পড়তে আসতে পারে না। আল্লাহ নবী একজনকে বললেন, কি ব্যাপার, আমার জামাই শেরে খোদা আলী কেন নামাজে আসে না? একজন বললেন, হুজুর আপনার জামাই অসুস্থ, নামাজে আসতে পারে না, বিছানায় থেকে উঠতে পারে না। আল্লাহ রাসূল বললেন, কি ব্যাপার ওমর রে, কি হয়েছে বলো তো? হযরত ওমর ডাকতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার জামাই আলীর চোখের ব্যথা, চোখ উঠেছে, চোখ দেখে তো আসে, চোখের যন্ত্রণার কারণে উঠতে পারে না। আল্লাহ নবী ডাকতে বললেন, ওমর, আমার জামাই আলীকে একটু করে ধরে নিয়ে আসো। দুইজন সাহাবী হযরত আলীকে ধরে মসজিদে নিয়ে আসলেন। আল্লাহর নবী ডাকতে বললেন, আলী রে, কি ব্যাপার, নামাজে কেন তুমি আসতে পারো না? হযরত আলী কেঁদে ফেলেছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, চোখের ব্যথার কারণে আমি আলী নামাজ পড়তে আসতে পারি না। আল্লাহর নবী মুখ থেকে থুতু বের করে হযরত আলীর চোখের ভিতরে লাগাইয়া দিলেন। এটা প্রমাণ করে হযরত আলী বলেন, নবীজির থুতু দেওয়ার কারণে আল্লাহ সাথে সাথে আমার চোখটা দুনিয়ায় ভালো করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। এ ভাইজান, আমার যুবক ভাইরা, ওই নবীর থুতুর দাম যদি বেশি হয়, তুমি কোরআনের মাহফিলের জন্য, নবীর জন্য, নবীর আগমনের জন্য আজকে 200 টাকা দান করে দিলে জালসার কারণে, অথবা কিছু চাউল দান করলা, অথবা সময় দিলা। আমি আসার পরে দেখতেছিলাম কিভাবে যেন ঝাড়ি দেওয়া হচ্ছে। আহারে, এই যে শ্রম দিচ্ছে, নবীর থুতুর দাম যদি এত হয়, নবীর আলোচনা করা হবে, নবীর জীবনী বলা হবে, এগুলো আল্লাহ কখনো বিফলে দিবে না, দিবে না। কথা বলেন ঠিক না ব্যাঠি? আমি আপনাদের বাজান লম্বা চড়া কোনো বয়ান দিতেই পারবো না। আমার ভাইজান, যেই নবীর কারণে আজকে।